নারীদের সুস্থ থাকতে মানতে হবে যেসব নিয়ম। নারী স্বাস্থ্য বেশ জটিল। জীবনের প্রতিটি স্তরে নারীদের উচিত তাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া। বয়স বাড়ার সাথে সাথে নারীদের স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। বিশেষ করে চল্লিশের পর নারীদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। যেহেতু এটি পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার সময়, তাই শরীরে নানা রকম রোগ সংক্রমিত হয়। কারো ওজন বেড়ে যায়, আবার কারো ওজন দ্রুত কমে যায়। এছাড়া হাড় ও পেশিতে ব্যথা, ত্বক ও চুলের সমস্যা দেখা দেয়। সেলিব্রিটি ফিটনেস প্রশিক্ষণ ইয়াসমিন কারাচিওয়ালা ইন্ডিয়ান এক্সপ্রেসকে এক সাক্ষাৎকারে মহিলাদের জন্য তিনটি সহজ জীবনধারা দিয়েছেন, যা নিজেও মেনে চলেন তিনি। তার মতে, যেসব নারীরা চল্লিশে পা রেখেছেন তাদের এই নিয়মগুলো মেনে চলা উচিত। এক, ত্রিশ মিনিটের জন্য ব্যায়াম করা। চল্লিশে পা রাখার পর শারীরিক জটিলতার কারণে নারীরা ক্লান্ত বোধ করতে থাকেন। একমাত্র নিয়মিত ব্যায়াম এটি থেকে মুক্তি দিতে পারে। দিনে ত্রিশ মিনিট রাখুন শরীর চর্চার জন্য, এতে মেটাবলিজম রেট ঠিক থাকবে। শরীর চর্চা মানেই আমরা অনেকেই মনে করি জিমে যেতে হবে, কিন্তু তা ঠিক না। সকালে বা বিকালে বাইরে গিয়ে হেঁটে আসতে পারেন, ঘরে বসে করতে পারেন যোগা। দুই, বাদাম খাওয়া। বাদাম প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। এটি শরীরে শক্তি উৎপাদন করে, এমনকি পেশি রক্ষণাবেক্ষণও করে। তাই খাদ্য তালিকায় বাদাম অবশ্যই যোগ করুন। যেহেতু নারীরা চল্লিশের পর পেশিজনিত সমস্যায় ভুগে থাকে, তাই বাদাম এই রোগ প্রতিকারে কার্যকর ভূমিকা পালন করবে। তিন, সামগ্রিক খাদ্য। চল্লিশের পর অনেক নারীদের ক্ষুধা কমে যায়, আবার অনেকের রুচি বেড়ে যায়। এগুলো সাধারণত ভিটামিন বা পুষ্টির অভাবে হয়ে থাকে। এসব এড়াতে নারীদের প্রোটিন, খনিজ, ভিটামিন, আয়রন এবং ক্যালসিয়াম জাতীয় খাবার খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। প্রতিদিন ফল, শাকসবজি খাওয়া আবশ্যক। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।